Hi guys, welcome back to yummy food collection. আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র দুটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে একটি ডেজার্টের রেসিপি, আর সেটা হচ্ছে chocolate mousse. খেতে খুবই মজা, খুবই দারুণ স্বাদের, যে কেউ এটা পছন্দ করবে, বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও পছন্দ করবে। তো চলুন এবার দেখে নিই কী করে মাত্র দুটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই চকলেট মুসটি তৈরি করা যায়। ফার্স্টে আমি একটি হিটপ্রুফ বাটির মধ্যে 200 গ্রাম পরিমাণ চকলেট চিপস নিয়ে নিচ্ছি। আপনার এখানে এই চকলেট চিপসের পরিবর্তে নর্মাল যে চকলেটগুলো পাওয়া যায়, মানে ক্যাডবেরি মিল্ক বা অন্য নেসলে চকলেট অথবা ডার্ক চকলেটও ইউজ করতে পারেন। আর এটা যে হিটপ্রুফ বাটিতেই নিতে হবে তা না, আপনারা একটি সসপ্যানের মধ্যেও নিতে পারেন। এখন অন্য একটি পাত্রের মধ্যে একটু পানি দিয়ে পানিটাকে একটু গরম করতে দিয়েছি, সেটার মধ্যে এই হিটপ্রুফ বাটিটি রেখে দিলাম। সাথে অ্যাড করছি রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ পরিমাণে হুইপ ক্রীম। 2 মিনিট এভাবে রেখে দিব। 2 মিনিট পর দেখা যাবে যে অটোমেটিকলি এই চকলেটগুলো গলে যাচ্ছে। স্প্যাচুলারের সাহায্যে ভালো করে মিক্স করে এই চকলেটটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন এটার মধ্যে যেন চকলেটের কোনো দানা ভাব না থাকে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এখন অন্য একটি পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হতে থাক। অন্যদিকে অন্য একটি বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণে হেভি ক্রিম বা হুইপ ক্রিমের যে লিকুইড ফর্মটা পাওয়া যায় সেটা নিয়ে নিলাম। এখন এটাকে একটি এগ বিটারের সাহায্যে একটু বিট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই কাজটা এই এগ বিটারের পরিবর্তে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। খুব বেশিক্ষণ এটাকে বিট করা লাগবে না, 2-3 মিনিট বিট করার পরেই দেখবেন যে এটা ক্রিমি ভাব চলে আসছে। আবারও বলছি, এটা খুব বেশি বিট করবেন না, একটু নরম যেন থাকে সে অবস্থায়। এখন আমি এর মধ্যে এই যে চকলেট সিরাপটা একটা তৈরি করেছি হুইপ ক্রীম দিয়ে, সেটা এখন এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দিচ্ছি, আবারও এটাকে বিট করে নিচ্ছি, আবারও চকলেট দিয়ে আবারও এটাকে বিট করে নিচ্ছি।
Wow, Mommy, you make a white chocolate. So cute. I like it. I don't want to taste it. He make a white chocolate, the good chocolate and the cream of the white chocolate that goes there.
আর আবারও বলছি, এটা কিন্তু খুব বেশি বিট করবেন না, তাহলে কিন্তু এই হুইপ ক্রিমটা বেশি বিট হয়ে এটা ক্রিম থেকে বাটার হয়ে যাবে। সাইড থেকে ক্রিমগুলো মাঝখানে এনে আবারও ভালোভাবে এটাকে একটু বিট করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই দারুণ স্বাদের chocolate mousse. সার্ভ করার সুবিধার্থে আমি এটাকে একটি জিপলক ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে কোনো পাইপিং ব্যাগও নিতে পারেন।
জিপ ব্যাগের এক কোণা একটু কেটে নিয়ে এখন আমি এটাকে সার্ভিং ডিশে একটু সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো পছন্দ অনুযায়ীভাবে সাজাতে পারেন, তবে আমার কাছে এগুলো ছোট ছোট কাপের মধ্যেই সাজাতে বেশি ভালো লাগে। এতে করে একজন মানুষকে একটি করেই দিয়ে দেওয়া যায়। আবার আপনারা চাইলে একটি বড় পাত্রের মধ্যে রেখেও আইসক্রিম স্কুপ দিয়েও এটাকে উঠিয়ে উঠিয়েও সার্ভ করতে পারেন। খেতে খুবই মজা, খুবই দারুণ স্বাদের। যে কেউ এটা পছন্দ করবে, বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও পছন্দ করবে।
এই চকলেট মুসটি তো এমনি এমনিতেও খাওয়া যায়, আবার চাইলে কেকের উপরে ডেকোরেশন করেও আপনারা সার্ভ করতে পারেন। আমি এর আগে মিরর গ্লেজ কেকে chocolate mousse ইউজ করেছিলাম। আমি সেখানে white chocolate এবং এই মিল্ক চকলেট দুটো লেয়ার দিয়েছিলাম। সেই কেকটি খেয়ে সবাই খুব প্রশংসা করেছিল, সবাই খুব পছন্দ করেছে। আশা করছি আপনারাও যদি ট্রাই করেন আপনাদেরও ভালো লাগবে। মিরর গ্লেজ কেকের রেসিপিটি আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কমেন্ট সেকশনে আড্ডা দিতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।